হ্যালো, welcome. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। আজকে তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম, মঙ্গলচণ্ডী মাতার মেলা। সেই ছোট্টখাট্ট একটা সুন্দর মেলার দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েকে আমার বর রেডি করে দিয়েছে। ও তো খুব এক্সাইটেড, খুব আনন্দিত, মেলায় যাবে। ওর ঘোরা মানে খুবই খুশি, একটা খুবই আনন্দজনক ব্যাপার। রেডি হয়ে খাটের উপর নাচছে, আবার আমাকে ফ্লাইং কিসও করছে। এদিকে আমি চুল টুল বেঁধে একদম রেডি হচ্ছি। বরমশাই ক্যামেরাম্যান ফোনটা ধরে আছে। চলো আমি তো রেডি, বাইকে করে যাব আমরা তিনজন, আমার বর, আমি, আমার মেয়ে। যেতে যেতে তোমাদের দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না দিয়ে বেরোলেও হবে না, তো ঠাকুরকে একটু সন্ধ্যাটা দিয়ে দিয়ে ফাঁকে সন্ধ্যা দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। আমাদের এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা বাইকে করে গেলে, খুব কাছেই। আর পুরো রাস্তার উপরই মেলাটা বসে। ছোট্টখাট্ট মেলা, একদমই ছোট্টখাট্ট, এরকম না যে প্রচুর বড় মাঠের মধ্যে মেলা, একদম ছোট্ট জায়গার মধ্যে মেলা। এই যে মেলায় ঢুকছি আমরা। রাস্তার আশেপাশে ছোট্টখাটো দোকান, যেগুলো দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর দোকান। লোকজন খুব একটা ভিড় নেই যে মেলায় যাব ঠেলা খাবো ওরকম কোনো ব্যাপার নেই। অল্প ভিড়, অল্প লোকজন, মানে ছোট্ট মেলা আর কি। পাশে একটু খালি মাঠের মতো, মাঠও না, একটা ফাঁকা অল্প একটু জায়গা, ওখানে সব রকমারি জিনিসপত্র দোকান দিয়েছে। সব ঘুরে ঘুরে একটু দেখি, তোমাদেরকেও দেখাই। প্রত্যেক বছরই হয় এই দিনে, এই সময়, দুদিন না তিন দিন বোধ হয় থাকে, আমি সঠিক জানি না। আমি এসছি কয়েকবার। প্লাস্টিকের কিন্তু জিনিসপত্রের দোকান দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে হরেক মাল এই সমস্ত কেনো আর না কেনো, দেখতে মেলায় গিয়ে এগুলোর মজাই আলাদা। আমার মেয়ে তো বল, খেলনা সব কিছু দেখে মানে কোনটা থুয়ে কোনটা নেবে এরকম একটা ব্যাপার। কিন্তু বাড়িতে হাজারো খেলনা, ও কিন্তু খেলে না একদমই খেলনা দিয়ে। ও শুধু মোবাইল ঘাঁটবে, না হলে ও চুপচাপ বসে পড়ালেখা, মানে বই টই দিয়ে খাতা ছিঁড়বে, বই ছিঁড়বে, ব্যাস এটাই হবে। কিন্তু খেলনা বাটি দিয়ে ও খুব একটা খেলে না বললেই চলে। চলো, ও একটা ওই যে দেখেছে বাবলস না কি বলে জানি না আমি, ওগুলো ফোলাবে, তো ওগুলো একটা ওর বাবা কিনে দিল। আর এটা পেলেই ও খুশি হয়ে যায়। আর চুড়ি ফুড়ি সবই দেখলো, পছন্দ হয় না যদিও। দু একটা জিনিস নিলাম, কালো কার চিরুনি, আমার বর নিল চিরুনি, এগুলো দিয়ে মাথা আঁচড়াবে। তো কত সুন্দর সুন্দর জিনিস সব এখানে। একটাই মজার ব্যাপার, আমাদের সব জায়গায় মেলাতে দশ টাকা হয় হরেক মাল, তার নিচে হয় না। এখানে সাত টাকারও জিনিস আছে, হরেক মাল সাত টাকা। আমিও কয়েকটা জিনিস কিনেছি। চলো, একটা মেয়ে এখানে গুলি করছে আর কি, বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে। এখানে আবার লেখা আছে, তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ হয়তো, পুরস্কার নেই এতে কোনো, সব জায়গায় পুরস্কার থাকে কিন্তু এখানে কোনো পুরস্কার নেই। আমার মেয়ে একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে খেলতে আরম্ভ করেছে ওর বাবার সাথে, খুবই খুশি। আর চলো তারপর দেখাই। মানে এত গরমে মানে এই যে ফাঁকা ফাঁকা মেলা খুবই ভালো লাগছে, কারণ যেখানেই যাই মেলাতে প্রচণ্ড ভিড় থাকে, এখানে সেমন নেই। এখানে ট্যাটুর একটা দোকান আছে, কিন্তু বোধহয় লোকজন সেরকম একটা নেই, কেউ ট্যাটু করছে না, নইলে আমি দেখাতাম। আরও দেখো প্লাস্টিকের জিনিসপত্রের দোকান তো ছড়াছড়ি, রাস্তাটাই এরকম, রাস্তার এপাশে দোকান ওপাশে দোকান। আর এই যে দেখতেই পাচ্ছ খুব একটা মানুষ নেই, কিন্তু ফাঁকা রাস্তায় মানে হেঁটে যাচ্ছি। একদমই ছোট্ট অল্প জায়গার মধ্যেই দোকান, যেমন প্রচুর বিশাল আকৃতির কিছু না এখানে। খুব সুন্দর দেখো। এখানে আমার মেয়ে কী নেবে না নেবে দিশ পাচ্ছে না। আমি এখান থেকে একটা ছোট্ট বাটি নিয়েছি। এগুলো আমার পছন্দ হয় কিন্তু এগুলো ইউজ করতে পারি না, আমার হাত থেকে পড়ে সব ফেটে ফেটে যায়, এর জন্য আমি একটাই নিলাম। এখানে দেখো ঠাকুর আছে, সবই নিতে ইচ্ছা করে কিন্তু কিছুই নিইনি আমি এখান থেকে, শুধু দেখাচ্ছি। রাধাকৃষ্ণ গোপাল খুবই সুন্দর লাগছে দেখতে। আমি তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, নেওয়ার বেলা কিছুই নেবো না। দেখো এই ছোট্ট শিবলিঙ্গ। আচ্ছা আগে তো আমরা মানে ছোট যখন ছিলাম আমি তো সব সময় মেলায় গেলেই মেহেন্দি পরতাম, এই মেহেন্দিগুলো, কিন্তু এখন আর পরা হয় না। আমার মেয়ের খিদে পেয়েছে, ও কী খাবে, আমার তো মোমো খেতে ইচ্ছা করলো, একটু মোমো খেলাম, মেয়েও একটু খেলো, ফুফু দিয়ে খাইয়ে দিলাম একটু গরম। চলো এবার আমরা বাড়ির দিকে যাব। তো যেতে যেতে রাস্তা দিয়ে একটুখানি দেখিয়ে দিই, এই যে মঙ্গলচণ্ডী মাতার মন্দির। এখানে দাঁড়াতে পারলাম না, আমি বাইকে উঠে গেছি, রানিংসে তোমাদের দেখিয়ে দিই একবার। তো তোমরা সবাই জানিও কেমন লাগলো ছোট্ট মেলাটা, আর সবাই ভালো থেকো, আমাকে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.